জাতীয় সঙ্গীত গেয়ে উদযাপন হল ২৫তম কার্গিল বিজয় দিবস। শুক্রবার সকালে পুরাতন Malda র মুচিয়া ১২ নম্বর বিএসএফ ব্যাটালিয়নের উদযাপন হল এই দিবস। কার্গিল বিজয় দিবস উদযাপনের আয়োজক ছিল পুরাতন Malda মুচিয়া অঞ্চলের প্রধান এবং জনপ্রতিনিধি। কার্গিল বিজয় দিবস উদযাপনের সংশ্লিষ্ট ব্যাটালিয়নের বিএসএফ এর জওয়ানদের সম্বর্ধনা জানানো হয়। পাশাপাশি বিগত ২৫ বছর আগে যেসব বীর জওয়ানরা শহীদ হয়েছিলেন তাদের প্রতি শ্রদ্ধা জানানো হয়। এই বিজয় দিবসে উপস্থিত ছিলেন মুচিয়া অঞ্চলের প্রধান পলি দাস, উপপ্রধান চিত্তরঞ্জন সরকার, এলাকার বিশিষ্ট ব্যক্তি অসিত সরকার, মুচিয়া গ্রাম পঞ্চায়েতের কনভেনার প্রবাল কান্তি সরকার সহ সংশ্লিষ্ট এলাকার জনপ্রতিনিধিগণ।
বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। বিএসএফ জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। বিএসএফ জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ।
1999 में कारगिल दिवस में वहाँ पे हमने विजय प्राप्त की थी पाकिस्तान के साथ में। उसी के उपलक्ष्य में हर साल 26 जुलाई को एक कारगिल दिवस मनाया जाता है और शहीदों को हम लोग याद करते हैं इस फंक्शन में। ठीक है, आप लोग यहाँ पे आए, इस तरह का प्रोग्राम का आयोजन किया गया, बहुत अच्छा लगा। धन्यवाद आप सभी।
26শে জুলাই আমাদের কার্গিল দিবস যুদ্ধ হয়েছিল পাকিস্তানের সাথে আমাদের দেশের। সেইখানে যারা শহীদ হয়েছেন তাদের প্রতি আমাদের শ্রদ্ধা জ্ঞাপন করছি এবং আজকে আমরা 25তম কার্গিল দিবস পালন করছি মুচিয়ার 12 ব্যাটালিয়নে। সব বিএসএফকে আমরা শ্রদ্ধা জানাচ্ছি যে মানে আমাদের দেশকে এত মানে পরিষেবা এবং এত সুন্দরভাবে শান্তিশিষ্ট রাখার জন্য।
সালের 26শে জুলাই ভারতবর্ষে কার্গিল দিবস প্রতিষ্ঠিত হয়েছিল, কারণ 1999 সালে 26শে জুলাই কার্গিল যুদ্ধে ভারতের যে সৈন্যরা তারা জয়লাভ করেছিল, সেই দিন থেকে কার্গিল দিবস আমরা পালিত করে চলেছি। এটা 25তম কার্গিল বিজয় দিবস পালিত হচ্ছে। আমাদের প্রধানমন্ত্রী Narendra Modi জি আমাদেরকে নির্দেশ দিয়েছে যে কার্গিল বিজয় দিবস প্রতিটা মণ্ডলে মণ্ডলে পালন করার জন্য। সেই জন্য আমরা Bharatiya Janata Party র পক্ষ থেকে আমাদের এখানে যে 12 নম্বর ব্যাটালিয়ন রয়েছে মুচিয়াতে, সেই মুচিয়াতে আমরা বিএসএফদের সাথে কার্গিল বিজয় দিবস পালন করলাম। আমাদের স্থানীয় জনপ্রতিনিধি এবং আমাদের বিজেপির যে সমস্ত কার্যকর্তা রয়েছে তাদেরকে নিয়ে বিএসএফদের সাথে আমরা 25তম কার্গিল বিজয় দিবস আমরা মুচিয়াতে পালন করলাম।
পাথর ছাড়াই প্রতিকার সম্ভব। Malda র প্রাচীনতম ভৃগু বংশ জ্যোতিষী পণ্ডিত এস শাস্ত্রী। দাম্পত্য সমস্যা, বিবাহে বাধা, ব্যবসায় অবনতি, পরীক্ষায় অকৃতকার্যতা, ভাগ্য গণনা, গোষ্ঠী বিচার, ঠিকুজি গোষ্ঠী এবং মৃত্যু ছাড়া সকল সমস্যার সমাধানের জন্য যোগাযোগ করুন জগদম্বা জ্যোতিষ কেন্দ্র, বিবেকানন্দ স্কুলের পাশে, Malda. মোবাইল 09733027832 অথবা 09332056956।